কত জ্বলজ্বল করছে হিরেটা, হ্যাঁ কত সুন্দর। এটা আমি নিয়ে নেই।
যেটা নেওয়ার জন্য চাওয়ার দরকার সেটা নিজের হয় কিভাবে? হুম, যাই হোক, রূপাকে দেখতে পাচ্ছি না।
আরে রূপাকে তো অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি না, কোথায় চলে গেল? আর ওই রম্ভাকেও তো দেখতে পাচ্ছি না।
রম্ভা বাথরুমে গেছে, এক্ষুনি আসবে।
বুলবুল দাঁড়াও। বুলবুল আবার দুষ্টুমি।
দুজনে পড়ে গেল। দেখো কেমন একটা শাড়িতে বাঁধা পড়েছে। এই পৃথিবীর সব থেকে স্পেশাল গিফট আমার মা বাবা।
আমি করছি, সরো।
আমি করছি তো, তুমি ভুল করছো, আমাকে করতে দাও।
তুমি আরো জড়িয়ে দিচ্ছ। আমি করছি তো, ছাড়ো।
আমি গোলাচ্ছি না, তুমি গুলিয়ে দিচ্ছ।
আরে এভাবে নয়, কি করছো তুমি?
নাও, হয়ে গেছো আলাদা, আমি করে দিয়েছি।
Thank you Mohini.
তো আমি কি করব? আমার তো ভাগ্যটাই খারাপ যে এর সাথে আমি জড়িয়ে পড়েছি। কি হয়ে এসেছিলাম আর কি হয়ে গেলাম।
বৌমা, এদিকে এসো। আর দেব, তুইও আয়।
এক মিনিট, দেবিকা দেব আর মোহিনীকে ডেকেছে, তোমাকে নয়।
স্ত্রী মানে আমি।
তুই এটা করতে পারিস না, নিজের লক্ষ্য থেকে সরে যেতে পারিস না। তোকে ওই খুনিদের খুঁজে বের করতে হবে।
দেখো, অন্য সবাই তো রিসেপশনের সময় ওদেরকে উপহার দেবে, কিন্তু আমি অপেক্ষা করতে পারবো না। এটা তোমার জন্য মোহিনী।
খুব সুন্দর, thank you. দেখো সুন্দর না?
স্ত্রী হিসেবে স্বীকার করি না, আর ভালোবাসাও নেই, কিন্তু তবুও তো ও আমার স্ত্রী, আর এই অধিকারটা ওর পাওয়া উচিত।
চা, ও যাকেই স্ত্রী মানুক না কেন, আমার তো কিছু যায় আসার কথা নয়। কিন্তু জানি না কেন আমার ভালো লাগছে না। না পারো, মনে রাখিস, তুই এখানে শুধু প্রতিশোধ নিতে এসেছিস। তোকে শুধু বুলবুলের খেয়াল রাখতে হবে, আর কারোর বিষয় ভাবলে চলবে না।
শোনো মা, তোমারও তো নতুন বিয়ে হয়েছে, তাই উপহার তো তোমারও পাওয়া উচিত, তাই না?
দেবিকা, এটা কি করছো তুমি? একটা বাইরের মেয়ে যে বিয়ের ব্যবস্থা করতে এসেছে, তাকে এত দামি উপহার? তোমার মাথা ঠিক আছে তো?
ঠিকই তো বলছেন দাদু, যোগ্যতা অনুযায়ী তো উপহার দেওয়া হয়। ওকে সোনার হার দেওয়া ভালো দেখায় নাকি? এই নাও, এটা রেখে দাও।
মোহিনী, এটা কি করছো তুমি?
কি করছি মানে? ঠিকই তো করছি। দাদু তো বলল যে এত দামি উপহার ওকে দেওয়া যায় নাকি, সোনা কেন দেব? ওর এই বাড়িতে অধিকার যেরকম সেই অনুযায়ী তো উপহার দেব। এই নাও, তাই না দাদু?
এক মিনিট, আমার এটা দরকার নেই। আসলে কি বলুন তো, যে কোনো গয়নার থেকে বেশি দামি আমার স্বামীর পরানো মঙ্গলসূত্র আছে আমার গলায়, আর তার তুলনায় সোনা হিরে সব কিছুর দাম খুবই কম।
আচ্ছা আচ্ছা, এবারে সবাই পার্টির জন্য রেডি হও, অতিথিরা চলে আসবেন তো।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় ছিলে তুমি? এখন সময় হলো তোমার আসার?
দিদি, আমি গেছিলাম তো, আমি রূপাকে আনতে গেছিলাম তোমার জন্য, কিন্তু
আনোনি। ভুল আমার যে আমি তোমাকে ওই কাজটা দিয়েছি। আমি তো ভুলেই গেছিলাম যে তুমি কোনো কাজের নও। এক নম্বরের অলস আর বোকা তুমি রম্ভা।
দিদি তুমি বুঝতে চাইছো না, দিদি আমার সাথে খুব অন্যায় হয়েছে। আমি
চিৎকার করে কথা বলো না। এখানে কি নাটক করতে চাও তুমি সবার সামনে? যাও এখান থেকে।
নিশ্চিতভাবে ওই হোলির দিন আমি সাপই দেখেছিলাম। ওই সাপের ব্যাপারে আমাকে জানতেই হবে, আর এই সত্যটা জানতে এই যন্ত্র আমাকে সাহায্য করবে।
তুমি একটা কাজ করো, বুলবুলের ঘরে গিয়ে রেডি হয়ে নাও।
আমি কেন যাব? এখন এটা আমারও ঘর, আমি এখানেই তৈরি হব।
দেখো, ফালতু তর্ক করো না, একবার বললাম না যাও, তাই প্লিজ যাও।
যাব না।
ঠিক আছে তাহলে, যেমন তোমার ইচ্ছে।
এটা তুমি ঠিক করছো না, খুব অন্যায়।
আমার ঘর এটা, যা খুশি তাই করব।
দেখো, এটা তোমায় বুঝতে হবে, এখন তোমার সাথে এই ঘরে একজন মহিলাও থাকে। আজ থেকে বাথরুমে গিয়ে জামা কাপড় বদলানোর অভ্যেস করো।
একটু সাইড দাও, আমি রেডি হব। একবার বললাম শুনতে পাওনি নাকি তুমি? হ্যাঁ,
শুনেও না শোনার ভান করছি।
সরো,
আরে তুমি সরো, মেয়েদের তৈরি হতে অনেক সময় লাগে।
আমার কাছেও অত টাইম নেই, আমাকেও রেডি হতে হবে।
আরে সরো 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 বলছি, রেডি হব আমি, তুমি রেডি হয়ে কি করবে?
কি
আর তাছাড়া একই রকম তো দেখতে লাগে, আলাদা কিছুই লাগে না।
তুমি সরো এখান থেকে প্লিজ, অনেক হয়েছে।
আরে সরো, আগে আমি তৈরি হব। আমার আঁচল খোলো না,
খুলছি তো, দাঁড়াও না।
ছাড়ো।
এটা কি করলে তুমি?
আরো আমার সাথে ঝামেলা করো। এবার হলো তো, এবার তুমি বাটন লাগাও বসে,
তোমাকে তো আমি।
কোনো ক্ষতি করতে পারবে না। নিজের বাটনটা খুঁজে নাও, নইলে দেরি হয়ে যাবে।
আমি লাগিয়ে দিচ্ছি। শুধু বউ হলেই সব হয়ে যায় না, কর্তব্য পালন করতে হয়।
It's all right Mohini, আমি নিজে ফিট করে নেব।
আমি করে দেব।
এটা কি করছো? আমি জানি যে তোমার দেবের জন্য চিন্তা হয়, কিন্তু এখন এটা তোমার জায়গা নয়। তুমি দেবের স্ত্রী নও মোহিনী।
মা, একটা কাজ করে তুমি করে দাও প্লিজ।
এখন এটা আমারও কাজ নয় রে বাবা, শুধু তোর বউই এইসব কাজ করবে। রূপা,
হ্যাঁ,
বোতামটা লাগিয়ে দাও।
আমি?
হ্যাঁ,
ও কেন? ওর থেকে ভালো আমি নিজেই করতে পারবো।
এসো মা। নাও মোহিনী, চলো আমরা যাই। এখন এদের দুজনের মধ্যে আমাদের কি কাজ?
এর শাস্তি তুমি ঠিক পাবে।
এসো।
হে মহাদেব, আমাকে সাহায্য করুন। দেব যদি আমাকে নাগিন রূপে দেখে ফেলে তো।
আমার ফোন।
রূপা আবার কোথায় গেল? হয়তো ওয়াশরুমে গেছে।
আমি নিজে থেকেই মনুষ্যরূপে কি করে ফিরে এলাম?
এটা আমি পার্টির সময় ব্যবহার করব, কারণ এখন তো সবাই নিজের নিজের ঘরে রয়েছে।
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে দেববাবু, ভয় পেয়ে গেছে।
মাথা খারাপ নাকি তোমার? বুলবুলের সঙ্গে থেকে থেকে তুমিও দিন দিন ছোট হয়ে যাচ্ছ।
কিছু তো একটা গন্ডগোল হচ্ছে, আমাকে জানতে হবে। আমি হঠাৎ করে নাগিন হয়ে গেলাম কি করে, আর তারপর নিজে থেকেই ঠিক হয়ে গেলাম কি করে?
এই রূপা কি কম ছিল আমার আর দেবের মাঝখানে আসার জন্য যে এখন দেবিকাও ঢুকে পড়ছে? ওকে তো আজকে আমি এমন শিক্ষা দেব যে সুন্দর শাশুড়িমা হওয়ার শখ ওর মাথা থেকে নেমে যাবে।
আমার মনে হচ্ছে যেন কিছু একটা আমায় আকর্ষণ করছে, কিন্তু কি?
সেটা আমায় খোঁজ নিতেই হবে। আমাকে তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে, নইলে খুব বড় সমস্যায় পড়ে যাব।
আরে এত দেরি করছো কেন? ওই অভাগিনীর সাথে আমার ছেলের আর বিয়ে হলো না।
অভাগিনী আমি নই, তুই আমার জন্য, কিন্তু আর নয়। খুব ইচ্ছে ছিল না আমাদের মাঝখানে ঢোকার, এবার দেখ তোর সাথে আমি কি করি।
মা সাবধানে। কি হলো, আপনি ঠিক আছেন তো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি।
আপনি পড়ে গেলেন কি করে?
আমি পড়লাম কি করে কিচ্ছু বুঝতে পারছি না, আমি কি করে পড়লাম?
আজ সত্যিটা জান।
কিন্তু তুমি তুমি এখানে কি করে? তুমি তো নিজের ঘরে ছিলে, তাহলে হঠাৎ করে এখানে?